দুর্গা তোমার কৈলাস পর্বত থেকে বাপের বাড়ি আসছেন। এই তার বাপের বাড়ি আসা নিয়ে আমাদের অষ্টাদশ শতকের শেষে রামপ্রসাদ সেন বলে একজন কবি আগমনী গান এবং শ্যামা সঙ্গীত লিখেছিলেন। এই আগমনী গানে আমরা অনেকভাবে দেখতে পাই যে দুর্গার মা মেনকা তার স্বামী হিমালয় বা গিরিকে বলছেন যে এবার উমা এলে উমাকে আর পাঠাবো না। দুর্গার আরেক নাম উমা। হ্যাঁ, দুর্গার অনেক নাম আছে, অপর্ণা, কাত্যায়নী, অনেক নাম আছে। সেগুলি তোমরা যখন অঞ্জলি দিতে যাবে বা দুর্গার শতনাম মা বাবাকে বা ঠাকুমাকে একটু জিজ্ঞেস করবে, তোমরা জেনে যাবে। নমস্কার, আমি সময় আপডেটসের হাত ধরে আমার বানান ঠাকুমার আসরে এলাম। আজকের দিনটা কি মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। আর আজকের দিনটা হলো দোসরা অক্টোবর। প্রত্যেকবারই যে মহালয়া দোসরা অক্টোবর পড়ে তা নয়, এবার পড়ে গেছে। দোসরা অক্টোবর আমাদের ভারতীয় সমস্ত মানুষের জীবনে একটি বিশেষ দিন। আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন। মহাত্মা ম হয়াকার তয়ময় আকার, মহাত্মা। এই আমি মহাত্মা বললাম ঠিকই, কিন্তু আমরা বলি মহাত্মা গান্ধী। গয়াকার নয় ধয় দীর্ঘি। এই জিনিসটা মনে রাখবে যে মহাত্মা গান্ধী আমাদের পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে অনেক অনেক চেষ্টা করেছিলেন। তার একটা চেষ্টার মধ্যে হচ্ছে অসহযোগ আন্দোলন। আমরা এখন চারিপাশে অনেক আন্দোলন দেখতে পাচ্ছি, সেই আন্দোলনও কিন্তু কোনো মারপিট করে নয়, কোনো কিছুই নয়, ধৈর্যের লড়াই চলছে। আর অসহযোগ মানে যার বিরুদ্ধে আন্দোলন তার সঙ্গে অসহযোগিতা করতে হবে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অসহযোগিতা করেছিলেন। তোমাদের আজকের কাজ আমি দিলাম, যেমন সকালবেলা সবাই মহালয়া শুনেছ, তেমনি মা বাবাকে জিজ্ঞাসা করে মহাত্মা গান্ধীর সম্পর্কে একটু জেনে নেবে। আমি কিন্তু এবার মহাত্মা গান্ধী বললাম, মহাত্মা বললাম না।
আজকে মহালয়া, আগেই বললাম পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। দেবী মানে দেবী দুর্গা। এই দুর্গা বানানটা আগেই তোমাদের বলেছি যে দুর্গা হবে দয়হস্যু গয়রেফ আকার। দুর্গা হচ্ছে মা, তিনি রমণীয় কমনীয়, তাই জন্যে তার উচ্চারণটা হবে আস্তে। আচ্ছা, আমি একটু বড়রা যারা শুনছেন তারা একটু জেনে রাখবেন, এটা কিন্তু আমি সম্পূর্ণ ছোটদের যারা সন্ধি সমাস প্রত্যয় এর দিকে যায়নি, নত্য সাধন সত্য জানে না, তাদেরকে জানানোর জন্যে এই ব্যাখ্যাগুলি দিচ্ছি। এটা বানান শেখার ব্যাখ্যা নয়। এই গল্পটা মনে রাখলে ছোটরা দুর্গাপুজো, ওদের স্কুল খুললেই দুর্গাপুজো কেমন কাটালে, দুর্গা উৎসব নিয়ে একটা রচনা লিখতে দেবে। এই দুর্গা বানানটা অনেক বিজ্ঞাপনে ভুল থাকে বলে বাচ্চাদের চোখে পড়ে যায়। এটা একটু সতর্ক থাকবেন আপনারা, এবং বাচ্চারা তোমরা তো শিখে গেলে, তোমাদের আর কোনো ভয় নেই, কেউ তোমাদের কিচ্ছু বলতে পারবে না দয় হস্যু গয় রেফ আকার বলে। এই দুর্গা তোমার কৈলাস পর্বত থেকে বাপের বাড়ি আসছেন। এই তার বাপের বাড়ি আসা নিয়ে আমাদের অষ্টাদশ শতকের শেষে রামপ্রসাদ সেন বলে একজন কবি আগমনী গান এবং শ্যামা সঙ্গীত লিখেছিলেন। এই আগমনী গানে আমরা অনেকভাবে দেখতে পাই যে দুর্গার মা মেনকা তার স্বামী হিমালয় বা গিরিকে বলছেন যে এবার উমা এলে উমাকে আর পাঠাবো না। দুর্গার আরেক নাম উমা। হ্যাঁ, দুর্গার অনেক নাম আছে, অপর্ণা, কাত্যায়নী, অনেক নাম আছে। সেগুলি তোমরা যখন অঞ্জলি দিতে যাবে বা দুর্গার শতনাম মা বাবাকে বা ঠাকুমাকে একটু জিজ্ঞেস করবে, তোমরা জেনে যাবে। এই যে দুর্গার আগমন, দুর্গা কিন্তু একা আসছেন না। এই দুর্গাপুজোর আগেই গণেশ পুজো হলো, গণেশ একা এসেছিল, কিন্তু দুর্গা পুজোয় দুর্গা তার দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী এবং দুই ছেলে গণেশ কার্তিককে নিয়ে আসে।
কথায় বলা হয় যেটা একটা আনন্দ উৎসব, আনন্দতে ভরে যায়। শরৎকালে শিউলি ফোটে, শেফালি ফোটে, পলাশ ফোটে, সরি পলাশ নয়, আমি ভুল বললাম, পলাশ বসন্তকালে ফোটে, শাপলা ফোটে, কাশফুল ফোটে। এগুলিকে নিয়ে নতুন ধানের গন্ধ নিয়ে দেবী দুর্গার আগমন হয়। বলা হয় যে দেবী দুর্গাকে, দেবী দুর্গা শিবের স্ত্রী তো বটেই, কিন্তু মহিষাসুর যখন স্বর্গ থেকে সমস্ত দেবতাদের যুদ্ধ করে হারিয়ে সরিয়ে দিলেন, তখন কিছুতেই আর মহিষাসুরকে কিছু করা যাচ্ছে না। সে নানাভাবে জটিল, সে বীর পরাক্রম, সে ব্রহ্মার বরে বর পেয়েছে। তখন দেবতাদের একটা সাধনায় একটা দেবী তৈরি হলো। সেই দেবী আমাদের মর্তে এলেন, তাকে দুর্গা বলা হচ্ছে। দুর্গার যার দশভুজা, ভুজা কি হাত, ভয় হস্যু জয়াকার। দুর্গাও যেমন হস্যু হবে, ভুজও ভুজাও তেমন হস্যু হবে। ভুজা নিয়ে তিনি এলেন। তিনি তিনবার বধ করেন মহিষাসুরকে। মহিষাসুর কেন বলা হচ্ছে? এই অসুর ছিল অসুরদের রাজা। তিনি মহিষের মধ্যে লুকিয়ে থেকে মা দুর্গার সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং মা দুর্গার যে হাতে তরোয়াল থাকে সেটা দিয়ে মা দুর্গা কোপ মেরে মহিষাসুর তখন বেরিয়ে আসে এবং তখন ত্রিশূল দিয়ে তাকে তিনি হত্যা করেন। বইতে বলা হচ্ছে যে তিনি তিনবার হত্যা করেন। একটা হচ্ছে অষ্টাদশ ভুজার উগ্রচণ্ডী রূপে, দ্বিতীয়বার আর তৃতীয়বার দশভুজা দুর্গা রূপে। আমরা যে আরাধনা করি যে প্রতিমার, যে মায়ের, সেটা হচ্ছে দশভুজা দুর্গা রূপ। দশ তালিবস্য, ভুজা ভয়হস্যু জয়াকার, দুর্গা দয়হস্যু গয়রেফ আকার। আর মহিষাসুর কি? মহিষাসুর হচ্ছে অসুর, বানানটা হচ্ছে অ দন্তস্বয় হস্যু বয়শূন্য র, কিন্তু আমরা বলি অসুর, আমরা অসুর বলি না। এই অসুর মহিষের সঙ্গে অসুরে সংযুক্ত হয়ে নূতন একটা শব্দ গঠন হয়েছে, যেটা যখন সন্ধি শিখবে তখন জানতে পারবে, মহিষাসুর। এই মহিষাসুর বধ করলেন। এবং ওই যে বললাম দুর্গা ঠাকুর বা আসেন আমাদের এই মর্তে, যেটাতে আমরা পুজো করি, যখন এই চার দিন ব্যাপী আমাদের পুজো হয়, তখন উনি একা আসেন না, দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী আর গণেশ কার্তিক, দুই ছেলে, তাদের নিয়ে। লক্ষ্মী বানানটা যখন আগে বলেছি সেটা আবার বলছি, ল ক্ষয় মূর্ধন্য ক্ষয় একটা ম বসাতে হবে। হিন্দিতে কিন্তু বলা হয় লক্ষ্মী, আমরা বাংলায় বলি লক্ষ্মী, মানে ক্ষয় ক্ষয় হয়ে যায়, ক্ষয় ক্ষয় কোনো শব্দ হয় না। ক্ষয় মূর্ধন্য কি হয়? ম। এই মটা দিতে হবে কেন? লক্ষ্মী হচ্ছে রমণীয় কমনীয় একটা নারী, সেই জন্যে মটা মাধুর্য হিসেবে সেখানে আছে। এবার আসি সরস্বতী বানানটায়। দন্তস্ব বয়শূন্য র দন্ত শয় বয় তয় দীর্ঘি সরস্বতী। লক্ষ্মীও যেমন দীর্ঘি, সরস্বতীতেও তেমন দীর্ঘি, কিন্তু দন্ত স বয়শূন্য র শয় বয়, এই বটা সাইলেন্ট ব, এই বটা আমরা সরস্বতী, কিন্তু হিন্দিতে বা সংস্কৃতে বলা হবে সরস্বতী। আমরা সরস্বতী বলি না, আমরা সরস্বতী বলি। এই সতীটা এইখানে জোরে উচ্চারণ হচ্ছে। দন্ত স বয়শূন্য র দন্ত শয় বয় তয় দীর্ঘি। আশ্বিন, এই শয় বয় তালিব শয় বয় হস্যি ন আশ্বিন, আ তালিব শয় বয় হস্যি ন আশ্বিন। আশ্বিন মাসে মাসে এই দুর্গা উৎসবটা হয়। দুর্গা উৎসবও একটা সন্ধিযুক্ত শব্দ, উৎসব আর দুর্গা মিলে হয়েছে। এবার গণেশ, গণেশ বানানটা আমি এবার এই গণেশ পুজোয় ঘুরতে গিয়ে দেখলাম অনেকখানে গণেশকে মূর্ধন্য ন দেয়নি, কিন্তু গণেশ তো গণের ঈশ, মানে সব মানে জনগণের শ্রেষ্ঠ ঈশ্বর যিনি গণেশ। গণ বানানটা হচ্ছে গ মূর্ধন্য ন, গ মূর্ধন্য ন, তার সঙ্গে গণযুক্ত ঈশ গণেশ, তাহলে মূর্ধন্য দিতে ভুলবে না। এবার আসছে কার্তিক, যে ময়ূর বাহনের সঙ্গে চলে। ময়ূর তো তোমরা জানো একমাত্র পাখি হস্যু দীর্ঘ দিয়ে ম অন্তস্তয় দীর্ঘ বয়শূন্য র। আমি ভুল করে হস্যু বলে ফেলেছি, ওটা ম অন্তস্তয় দীর্ঘ বয়শূন্য র। ময়ূর হচ্ছে ওর বাহন। কার্তিক বানানটা দেখে নেবে, কয়াকার তয় রেফ হস্যি ক, কয়াকার তয় রেফ হস্যি ক। হ্যাঁ, দুর্গার অনেক নাম আছে, অপর্ণা, কাত্যায়নী, অনেক নাম আছে, দশভুজা, এগুলি তোমরা সব জেনে যাবে, কিছুটা জানবে তোমরা যখন কেউ অঞ্জলি দেবে। অঞ্জলি বানান আবার হস্যিকার, অঞ্জলি, এটা তো জানোই। ইয়য় জয় যখন পড়িয়েছি তখন বলেছি ইয়য় জয় লয় হস্যি, কোনো দিন অঞ্জলিতে দীর্ঘি হবে না। এইবার দুর্গা প্রতিমার উপরে একটা এরকম গোল হয়ে থাকে, সেখানে শিবের মূর্তি থাকে, আরও অনেক কিছু ছবি আঁকা থাকে, সেটাকে বলা হয় চালচিত্র। চালচিত্র দিয়েই আমরা দুর্গার বাড়ি, তার সমস্ত কিছু, একটা কথা, ওই চালচিত্রের মধ্যে একটা কাহিনী লুকিয়ে থাকে। এটা হচ্ছে আমাদের বাংলা পুজোর একটা রীতি, এটা তোমরা জেনে নেবে। রীতি রয় দীর্ঘি তয় হস্যি। আজকে আমি এখানেই শেষ করব সময়ের আপডেটসের হাত ধরে। তার আগে বলি, দুর্গাপুজোয় আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো, মা বাবার কথা শোনো। যারা বাইরে বেড়াতে যাচ্ছ সেখানেও আনন্দ করো, বাবা মাকে কোনো কষ্ট দিও না, কারণ দূর দেশে অসুস্থ হলে বাবা মা খুব বিপদে পড়েন। খুব ভালো থেকো, খুব আনন্দে কাটাও। আমি আবার পুজোর পর তোমাদের সঙ্গে আসব, তোমাদের সঙ্গে আমার দেখা হবে। নমস্কার। সময় আপডেটসকে আবার ধন্যবাদ জানাই।